বিসমিল্লাহির রহমানির রহিম। এটা এই বিল্ডিংটি বিক্রি হবে। বিল্ডিংটি টিন সেট, তিনটা রুম, এই যে একটা রুম, মোট তিনটা রুম, একটা এই যে বাথরুম, ওয়াশরুম একটা, এই যে একটা ওয়াশরুম, এই যে কমেট আছে, এই যে একটা কিচেন রুম, এটা কিচেন রুম, এই যে কিচেন রুম, এই যে একটা বারিন্দার মতো গল্লি,
পিছনে গেট আছে,
পিছনেও একটা গেট আছে, এই যে একটা রুম, এই যে একটা রুম, এই যে একটা রুম আছে, এই যে আর একটা রুম, মোট বড় তিনটা বড় রুম, আর বারিন্দার সাথে একটা রুম আছে, ছোট রুম। এটা ডেন্টাল ক্লিনিক, হ্যাঁ, ডেন্টালের যন্ত্রপাতি, যে মালিক হ্যাঁ ডাক্তার, এই অনেক সৌন্দর্য। এই যে একটা ওয়াশরুম,
কারেন্ট অ্যাভেলেবেল।
বাথরুমে যে একটা অনেক সুন্দর। এই যে হলো বারিন্দাটা, বারিন্দাটা এই যে একটা বারিন্দা, বারিন্দাটার সামনে টাইলস আছে, একটা সৌন্দর্য বিল্ডিং। এটা পড়ছে হলো বাবুবাজার হইতে কুচিয়ামোড়া, কুচিয়ামোড়ার থেকে বিশ টাকা রিক্সা ভাড়া নেয়, সরকারবাড়ি গোয়াখোলা, সরকারবাড়ি গোয়াখোলা। এই যে আমি এখানে বাইরে যাইতেছি, বাইরের সাইডটা আপনাদের দেখাইতেছি জায়গাটা। এই যে রুট, এই যে রাস্তা, পঁচিশ ফিটের একটা রাস্তা আছে। এই যে বাড়ির সেট আপ, টিন সেট, এই যে হুম এই যে হলো গেট, এই যে একটা, এই যে রাস্তাটা বাঁকায় গেছে, পঁচিশ ফিটের রাস্তা। এই যে সামনে একটা বাড়ি আছে। হুজুর চান, আপনি চান একটু। এই যে এই সুন্দর একটা বাড়ি, সাইডে বাড়ি ঘর আছে প্রচুর পরিমাণ, হ্যাঁ পিছনেও একটা এই গেট আছে এবং বারান্দা বাইরে হওয়ার একটা গেট আছে।
পিছনে জায়গাও
এই যে জায়গা আছে, কিছু জায়গা আছে, মোট পৌনে তিন শতাংশ জায়গার উপরে এই বিল্ডিংটা।
মোট পৌনে তিন শতাংশ উপরে এই বিল্ডিংটা। এই যে একটা বিল্ডিং বাড়ি, বিরাট জায়গা নিয়ে। এটা হলো রাস্তা, রাস্তাটা অতি সুন্দর। এই যে রাস্তা।